অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। অভিষেক ব্যানার্জি। এবারে এবারে আমি আমি আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নেই, আমাদের দল যেভাবে আছে দুর্দান্ত ব্যাপার। আর আসছেন অভিষেক ব্যানার্জি, আসছেন, এই মুহূর্তে নেমেছে, এই মুহূর্তে নেমেছে। আমি বলছি, আমার মনে হয় যে আপনার সাথে সুন্দরভাবে চলছে। সবাইকে ধন্যবাদ জানাই, আমি ভালোবাসা জানাই। আমার ইলেকশন আপনারা করছেন।
প্রিয় মানুষের সর্বক্ষণের কর্মী ডক্টর রানা চ্যাটার্জি, যার সমর্থনে আমাদের আজকের এই সভা, আমার পূর্ববর্তী বক্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়, উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, নন্দিতা চৌধুরী, প্রিয়া পাল সহ যুব সভাপতি কৈলাস মিশ্র, আমি সকলকে একযোগে দলীয় পদাধিকারী সহ সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা যারা সভাস্থলে এসে আজকের এই মিটিংয়ে সশরীরে উপস্থিত হয়েছেন।